যে শেষ বাড়িতে চোর আসছিল এই বলে তারপরে এসে সবাই দেখাদেখি করলাম, পাশের বাড়ি ডাক দিলাম যে মামি আপনারা কি রাত্রে কি ভাস পাইছেন, কোনো শব্দ পাইছেন? বলে যে না তো। আমি কি আমাদের বাড়ি এই যে এরকম এরকম চুরি হয়েছে, ডাকাতি।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। রাতের অন্ধকারে দুঃসাহসিক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের রায়পাড়া বুথের প্রসন্ননগর পাড়াতে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় কোতোয়ালি থানার পুলিশ। বাড়ির মালিক ময়চাঁদ সরকার বলেন, সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি ঘরের ছিটকানি খোলা, আলমারির লকার ভাঙা, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তখনই বুঝতে পারি বাড়িতে চুরি হয়ে গেছে। তিনি আরও বলেন, নগদ 1.5 থেকে 2 লাখ টাকা, গলার হার সহ অন্যান্য সোনার গহনা নিয়েছে চোরের দল। তিনি আরও বলেন, বিষয়টি পুলিশকে জানালে পুলিশ এসেছেন এবং বিষয়টি খতিয়ে দেখছেন। গৃহকর্ত্রী সর্বাণী সরকার বলেন, আমার গলার হার, হাতের বালা এবং প্রায় 1.5 থেকে 2 লাখ টাকা নগদ ক্যাশ নিয়েছে। মেয়ে সঞ্চিতা সরকার বলে, সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি সমস্ত কিছু লণ্ডভণ্ড। এলাকার স্থানীয় বাসিন্দা রাজেন্দ্র প্রসাদ মল্লিক, গণেশ মণ্ডল, প্রণব বাড়ুরিরা বলেন, দুঃসাহসী চুরির ঘটনা ঘটেছে। এর আগেও বোয়ালমারী এলাকায় প্রধান পাড়া থেকে একই কায়দায় একটি বাড়িতে চুরি হয়েছিল। তারা আরও বলেন, গ্রামের খেটে খাওয়া মানুষদের অর্থ যদি এভাবে চুরি হয়ে যায় তাহলে আগামী দিনে কী নিয়ে বাঁচব? প্রশাসন সজাগ থেকে বিষয়টি গুরুত্ব সহকারে দেখুক, বর্তমানে তারই দাবি রাখছি।
কি হয়েছে এখানে?
এখানে রাত্রিবেলা সকালবেলা বাড়ির মালিক যে ময়চাঁদ সরকার আমাকে ফোন করলো যে রাজদা আসেন তো, কি ব্যাপার? যে রাত্রে আমার বাড়িতে চুরি হয়ে গেছে। কি চুরি হয়েছে? বলে যে টাকা পয়সা সোনা দানা যা ছিল সব নিয়ে গেছে। তখন আমি এলাম এই সকালবেলায় 6টার দিকে, এসে দেখি ঘর এরকম খোলা, ওরা জানেই না।
মানে কি জানতে পারলেন, কি কি চুরি হয়েছে?
কি চুরি বলতে 2 লাখ টাকার মতো ক্যাশ ছিল, রিসেন্টও আলু বিক্রি করেছে, আর আলু বিক্রি করার টাকাটা ছিল, আর সোনা দানা ওর বউয়ের গয়নাগাটি কিছু ছিল, আলমারি ভেঙে তাতে নিয়ে চলে গেছে।
আচ্ছা, আর বলছিলাম যখন এরা মানে চুরি বা কোনো ঘটনা, তখন এরা কি টের পায়নি?
না, এরা ঘুণাক্ষরেও জানে না, এতটাই ঘুমিয়েছিল, ঘুমে বেহুশ ছিল আর কি। এখন আমাদের যেটা ডাউট যে ওদের বাড়িতে কোনো বেহুশ হওয়ার মতন কিছু ইউজ করেছে, নাইলে এতটা বেহুশ হওয়ার কথা না, কারণ ওর বিছানার পাশেই আলমারি, যেখানে ঘুমিয়ে থাকে তার পাশেই আলমারি, আলমারি খুলেছে, সব লণ্ডভণ্ড করেছে, কাপড় চোপড় টাকা পয়সা নিয়েছে।
আচ্ছা,
ওরা জানেই না, ওরা সকালবেলা ঘুম থেকে উঠে দেখে এই অবস্থা ঘরে।
বলছিলাম এরকম একটা মস্ত চুরি হয়ে গেল বাড়ির পাশে, আপনার বাড়ির প্রতিবেশী, কি বলবেন?
এটা বিশাল ঘটনা, এটা ছোট্ট করে শুধু এই অল্প টাকা পয়সার ব্যাপার এটাই কথা না। আমাদের কথা হলো যে এই এলাকায় এর আগে কখনো চুরি ফুরি হয়নি, আজকে সেই চুরির ঘটনা ঘটে গেল মানে আমরা সবাই আতঙ্কিত এটা নিয়ে এবং খুব ভীতিগ্রস্ত। কারণ মাস ছয়েক আগে আমাদের প্রধানপাড়া বাজারে এখানেও এক বাড়িতে চুরি হয়েছিল, মৈত্র বাড়িতে। সেখান থেকেও প্রায় 6-7 লাখ টাকা নিয়ে, সোনা দানা নিয়ে চলে গেছে। ওদেরও পরে দেখা গেছে ওদেরও বেহুশ করে এই জিনিস করেছে। এটা আমাদেরও ডাউট, এটা এই ঘটনাটা এখানে এটাই ঘটেছে, তাছাড়া অন্য কোনো ঘটনা ঘটেনি।
বিষয়টা কি প্রশাসনকে জানাবেন বা তাদের দৃষ্টি আকর্ষণ করাতে চাইছেন?
জানানো উচিত, কিন্তু কই প্রশাসনিক তো বা প্রধান পাড়ার যে ঘটনা ঘটলো সেখানেও তো কোনো অ্যাকশন আমরা দেখিনি।
কোনো মানে তৎপরতা দেখেননি?
না। এটা তো জানাতে হবে, চুরি হয়েছে সেটা প্রশাসনকে তো ইনফর্ম করতেই হবে।
বলছিলাম কি নাম? আচ্ছা,
দেখা যাক।
বলছিলাম কি নাম আপনার?
আমার নাম রাজেন্দ্র প্রসাদ মল্লিক, প্রতিবেশী।
এই পাড়াটার নাম কি?
এটা হলো প্রসন্ননগর পাড়া।
কি হয়েছে? চুরি হয়ে গেছে রাত্রে, বুঝতে পারি না। আমরা শুয়েছিলাম, কখন হয়েছে বুঝতে পারিনি।
মানে কখন টের পেলেন?
ভোর 4টার সময় আমি বাথরুম করতে আসছি। বাথরুম করে যখন ঘরে গেছি, বাইকটা আমার বারান্দায় ছিল, বাইকটা বাইরে দেখি। তখন আমি জিজ্ঞাসা করি বাড়িওয়ালিকে যে বাইকটা বাইরে কেন, ঘরে ঢুকাই নেই? কয় না, উনি বললো যে না ঘরে, উনি বলছে যে ঘরে ঢুকেছো তো। না, তারপরে এসে ঘরে গিয়ে আবারও বিছনায় গেছি। বিছনায় যেয়ে দেখি যে আলমারিটা পাশেই, আলমারিটা পাশেই, আলমারি থেকে সব জামা কাপড় নামানো।
আচ্ছা,
তখন তো সবাই বুঝতে পারলাম চুরি হয়েছে, চুরি হয়েছে। তো সব ঘরে যেয়ে দেখি সব কিছু লন্ডভন্ড ওই আর কি।
বলছিলাম কী কী নিয়ে এসেছে?
ওই আলু বিক্রি করা ছিল, টাকা বলছি যে সার টার কিনবো, টাকা না ছিল।
কত টাকা ছিল?
1.75 লাখ টাকা ছিল, ওই একটা বান্ডিলে 12,000 টাকা ছিল। 12,000 টাকার ভুলক্রমে হয়তো রেখে গিয়েছে। আর সোনা দানা নিছে 20 গ্রামের মতো।
20 গ্রামের মতো সোনা দানা আছে। বলছিলাম এই যে একটা
আর একটা সোনারি নিতে পারে নাই, ওটা উনি বুঝতে পারে নাই যে ওখানে সোনা আছে। মানে
এই যে একটা চুরি হয়ে গেলো, দুঃসাহসিক চুরি, বলছিলাম কোনো উপসর্গ আগে থেকে বুঝতে পারতেছিলেন যে কোনো শরীরে কোনো প্রবলেম হচ্ছিল বা?
এখানে এইটা কি বলবো, আমি কালকে সারাদিন ধান টান কাটছি তো, শরীরটা ধান কাটতে সময় শরীরটা একটু ম্যাচ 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 করতেছিল, যে শরীরটা বেশি ভালো লাগছে না, ভালো লাগছে না, তাও জোর করে করেছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
তারপর একটু বাজারে গেছি, বাজারে গিয়ে দেখি শরীর খালি ঘুম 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 পায়।
আচ্ছা।
তো ওইখানে একটু ক্লাবে একটু শুয়েও ছিলাম, ওরা সবাই হাসাহাসি করলো
আচ্ছা আচ্ছা।
যে শুয়ে বললো মচারদা। তা বাড়িতে এসে ওই 9টার দিকেই শুয়ে পড়ছি। অন্য অন্য দিন 12টা 1টা অব্দি যাই, কালকে 9টার দিকে শুয়ে পড়ছি। সবাই তাড়াতাড়ি শুইছি কালকে, আমরা তো তাড়াতাড়ি কোনোদিন শুই না, এখন যাই না কি হয়েছিল বুঝতে পারি না।
মানে মনে করছেন চোরেরা কি নেশা জাতীয় কিছু আপনার মধ্যে প্রয়োগ করেছে?
এখন আমাদের কিছু খাওয়াইছে কিনা জানি না, কিন্তু নিঃসন্দেহে ঘরের ভিতরে ঢুকে কিছু করেছে, না হলে আমি জাগনা পেতাম। আমি অত ডিপ ঘুম আমার কোনোদিনই না, হালকা ঘুমই হয়। যে কোনো লোকে যখন তখন যদি আমাকে আস্তে করে ডাকে বারান্দায় আইসা যে মচাত মচাত করে, তাহলে আমি সাথে সাথে টের পাবো অন্য অন্য দিন।
মানে টের পাইছেন অন্যান্য দিন?
কিন্তু কালকে ঘুমটা একটু বেশি হয়েছে, মানে কেন হয়েছে, খালি আমার না সবাই, বাড়ির সবারই।
বাড়ির সবাই বলছিলেন, বিষয়টা কি প্রশাসনকে জানাবেন?
এখন প্রশাসনকে তো জানানো দরকার, জানাইলেও তো প্রশাসন তো কোনো দেখছি না কোনো সুরাহা করে দেয়, মানে ধরার জন্য কোনো চেষ্টাই করে না প্রশাসন। এইভাবে গ্রামে গঞ্জে যদি চুরি সব বাড়তে থাকে, আমরা সাধারণ লোক 2-4-10 বিঘা আলু চাষ করি, এখন আলুর তো যে টাকা দেয় সার কিনবে সেই টাকা তো সব চুরেই নিয়ে গেলো। এই বছর তো ওখানে বউ বাচ্চা নিয়ে না খাইয়েই থাকতে হবে, ছেলে মেয়ে পড়াশোনা।
বলছিলাম বলছিলাম কি নাম আপনার?
কী করবো এখন, কিছু করার নেই। আমার নাম ময়চাঁদ সরকার।
কি হয়েছে বাড়িতে?
চুরি হয়েছে।
কি কি নিছে?
বাবার ব্যাংকের বোর্ডে পয়সা ছিল 5,000, ওটা নিয়ে চলে গেছে। তারপরে মার হচ্ছে আইসটি নিয়ে চলে গেছে, আর গলার হার নিয়ে চলে গেছে, আর আর কি।
রাতে টের পাওনি?
না।
ঘুমেছিলে?
ঘুম মানে প্রচণ্ড ঘুম পাচ্ছিল, ঘুমায় পড়ছি আর কিছু টের পাইনি।
হ্যাঁ, বলছিলাম কখন টের পেলে আর কি? সকালে?
সকালে তখন কয়টা বাজবে? তখন হয়তো 6:30 কি 6টা বাজবে।
তখন টের পেলে?
তখন টের পাইছি হ্যাঁ।
যে চুরি হয়ে গেছে বাড়িতে? হুম। কী নাম তোমার?
পয়সা ছিল।
সঞ্চিতা সরকার।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9।
পয়সা ছিল।
বলছিলাম কি হয়েছে বাড়িতে?
বাড়িতে কি হচ্ছে, রাত্রে তো সবাই শুয়ে পড়ছি, রাত্রি তাও 10:30 10:45টার দিকে শোয়া হয়েছে। সারা রাত্রে একদম টের পাই নাই। ভোরবেলা ওর বাবা আমাকে বলতেছে, মানে বাইক কি ঘরে ঢুকাই নাই? আমি কি হ্যাঁ গাড়ি তো ঢুকাইছো, আমি না গাড়ি ঠেলা ধাক্কা দিয়ে তোমার গাড়ি বারান্দায় উঠাইলাম। তারপরে ওর বাবা পরে আবার বিছানা থেকে উঠছে, উঠে বাথরুমে গেছে। বাথরুমে যাওয়ার পরে আমিও সাথে সাথে উঠছি। আমি উঠে দেখি কি আলমারির দরজা খোলা আর নিচে সব জামা কাপড় পড়ে আছে ছড়ায় ছিটে। তারপরে আমি ওর বাবাকে যাই বললাম, দেখো ঘর কিন্তু একবারে পুরা ঘাইটে ঘুইটে শেষ, বাড়িতে চোর আসছিল। এই বলে তারপরে এসে সবাই দেখা দেখি করলাম, পাশের বাড়ি ডাক দিলাম যে মামি আপনারা কি রাত্রে কি ভাস পাইছেন, কোনো শব্দ পাইছেন? বলে যে না তো। আমি কি আমাদের বাড়ি এই যে এরকম এরকম চুরি হয়েছে, ডাকাতি হয়েছে।
মানে আগের দিন মানে রাত্রে থেকে কি কোনো কিছু বুঝতে পারছিলেন?
না, কোনো কিছু বুঝতে পারি নাই, কিন্তু কালকে আমি সারাদিন প্রচুর ঘুম আসছি। আগের দিন রাত্রিবেলা অনেক রাত্রিতে শুয়েছি, আমি ভাবছি তার জন্য মনে হয় ঘুম পাচ্ছিল। সারাদিন ঘুম আসছি, কোনো কাজই করতে পারি না, শুধু রান্না করছি আর এই কি খাওয়া দাওয়া করছি, আর জমিতে একটুখানি গেছি কাজ করার জন্য, কিন্তু কাজ করতে পারিনি, আমি আইসা পড়ছি বাড়িতে।
মানে এখন কি মনে হচ্ছে যে আপনাদের ঘুমের কারণটা হয়তো এর সাথে মানে কোনো সম্পর্ক রয়েছে?
ওইটার সাথে আমরা এখনো কিছু মিলাতে পারছি না আর কি। আমি তো তার আগের দিন রাত্রি 2টার দিকে ঘুমাচ্ছি, মানে রাত্রির ঘুমটা তো দিনের বেলা আসবেই স্বাভাবিক। এখন আমি ভাবছি ওর জন্য মনে হয় ঘুম আসছে দিনের বেলা।
আচ্ছা আচ্ছা। তো মনে হচ্ছে না যে কিছু আপনাদের খাবারের সাথে কিছু মিশিয়ে?
না, কোনো কিছু খাবারের সাথে মনে হচ্ছে না, কেননা আমাদের বাড়ি সেরকম কেউ কালকে আসেও না, কালকে একদমই আসে নাই কেউ বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি বলছিলাম কী কী জিনিসপত্র নিচ্ছে?
আর কি কি জিনিসপত্র নেওয়ার মধ্যে আমার একটা গলার হার ছিল, আইস্তি ছিল, সোনার পলা ছিল, এই কটাই আপাতত খোঁজ পাওয়া গেছে যে নিয়ে গেছে আর কি।
হুম মানে দেখা যাচ্ছে যে নেই এগুলো বাড়িতে, মানে সোনার জিনিস আর এমনি টাকা পয়সা।
দেখা যাচ্ছে এগুলো নেই আর কি। হ্যাঁ, আর এমনি টাকা পয়সা ছিল আমাদের, ওর বাবার টাকা ছিল 2 লাখ টাকা ছিল আলমারির ভিতরে। তার মধ্যে সকালবেলা জামা কাপড় নাড়াচাড়া করার সময় মাত্র 12,000 টাকা পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইটা হয়তো হাতের থেকে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কী নাম আপনার?
আমার নাম সর্বাণী সরকার।
বললাম কী হয়েছে দাদা ঘটনা?
তো আমরা সকালবেলা টের পেলাম যে পাশের বাড়ি আমার দাদার বাড়িতে চুরি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা তো বুঝতে পারিনি। তো এখন এসে দেখি সত্যি সত্যি চুরি হয়েছে। তো অনেক কিছুই ছিল এখানে, কিছু টাকা পয়সা ছিল লাখ দুয়েক টাকার মতো, আর কিছু বৌদির কিছু সোনা দানা ছিল, সেগুলো এখন পাওয়া যাচ্ছে না।
মানে হ্যাঁ, সোনা দানা।
তো ঘরে লণ্ডভণ্ড হয়ে আছে অনেক কিছুই।
মানে এটা কি রাতের অন্ধকারে চুরিটা হয়েছে?
তো স্বাভাবিক রাতেই হওয়ার কথা। আমি তো রাত ৯টার দিকে দাদাকে ফোন করেছিলাম, তখন দাদা ফোন তোলেনি, কিন্তু আমি তখন বললো, এখন বুঝতে পারলাম যে উনি ঘুমিয়ে পড়েছিল। তো ওরা এখন বলছে যে সবারই ঘুম ঘুম পাচ্ছিল। এখন ওই ঘুমটাই এখন কিছু এখন বুঝতে পারছি না এই ঘুমটাই কী, কোথার থেকে এত ঘুম আসলো সবার। তো এটাই এখন বোঝা যাচ্ছে না কিসের থেকে এত ঘুম।
বললাম কি, বলছিলাম প্রশাসনকে জানানো হয়েছে?
প্রশাসন তো এখন এসছে, প্রশাসন দেখছে, হ্যাঁ পুলিশ এসছে, পুলিশ দেখছে এখন, পুলিশ সব কিছু খুঁটিনাটি দেখছে, সবার সাথে কথা বলছে, বাড়ির সবার সাথে কী হল, কী হতে পারে, কোনো যদি ক্লু বের করতে পারে।
পুলিশ এসে মানে খুঁটিনাটি দেখছে সব।
এখন আমরা চাচ্ছি এটা একটা সমাধান হোক। এর আগেও আমাদের প্রধানপাড়া বাজারে একটা চুরি হয়েছিল, এইরকম সেম ঘটনা। তো এ তো সুরাহা হওয়া দরকার। আমাদের গ্রামে এরকম হলে তো মুশকিল, এখন সবাই তো বাড়িতে লোকজন কম থাকে। তো আমরা চাচ্ছি, সবাই এখন আতঙ্কিত আছে, তো আমরা চাচ্ছি প্রশাসনের একটা ব্যবস্থা নিক।
আচ্ছা, বলছিলাম এই যে ঘটনাটা হলো, এইরকম ঘটনা কি এই এলাকায় আরও হয়েছে আগে?
না, এর আগে ওই আমাদের প্রধানপাড়া বাজারে একটা ঘটনা ঘটেছিল, তো ওইভাবেই ওদের বাড়িতেও সবাই বলছিল ঘুম ঘুম পায়।
আচ্ছা আচ্ছা,
তো দাদাও বলছে এরকম সকাল সন্ধ্যার থেকে ঘুম ঘুম পাচ্ছিল। তো এইটা তো একই রকম ঘটনা ঘটে যাচ্ছে। তো এখন প্রশাসন একটু এটা নিয়ে যদি দেখে খুব ভালো হয়। তো প্রশাসনকে খুব কড়া নজরেই দেখা দরকার।
কী নাম আপনার?
আমার নাম প্রণব বারুরি, আমি আমার পাশের বাড়ি।
বলছিলাম কী ঘটনা ঘটছে দাদা, যদি বলেন সে বিষয়ে।
আমি তো ঘুম থেকে উঠে, আমার বাড়ি তো একটু দূরে প্রধানপাড়া বাজারের কাছে, তো যার বাড়িতে চুরি হয়েছে বা ডাকাতি হয়েছে যেটাই হোক আর কি, আমি শুনতে পেলাম যে মজাদের বাড়িতে এরকম একটা চুরি বা ডাকাতি হয়েছে। সঙ্গে সঙ্গে আসলাম, এসে দেখলাম সমস্ত জায়গা মানে দেখলাম, দেখে দেখলাম যে একটা তছনছ ছিল ঘরটা। শুনলাম যে যথেষ্ট লিকুইড মানি ছিল এবং সোনা দানা। রাত্রিবেলা চোর বা ডাকাত যাই বলি না কেন এরা নিয়ে পালিয়ে গিয়েছে। তো বাড়ির কোনো লোক টের পায়নি। তো ময়চাঁদ বাবুকে দেখা গেছে যে ক্লাবে যখন আমরা একসঙ্গে আড্ডা মারি তখন ময়চাঁদ বাবু বারবার ঝিমোচ্ছিল এবং তিনটা ঘুমাচ্ছিল।
আচ্ছা
এবং ইয়ার্কি করে বললাম যে মারা যাবি নাকি, চল বাড়িতে দিয়ে আসি, এত ঢুলতেছিস কেন, শরীর খারাপ লাগছে নাকি, এরকম বললাম।
আচ্ছা,
বলার পর ময়চাঁদ বললাম তুই চলে যা বাড়িতে, আমিও চলে আসলাম বাড়িতে সকাল সকালই।
মানে আগে থেকে সিমটম লক্ষ্য করা যাচ্ছিল ওনার মধ্যে, তাই?
আমার মনে হচ্ছে তখনই ময়চাঁদ কতটা খারাপ আমি কোনোদিন দেখি নাই যে ও চেয়ারে ঘুমাবে গিয়ে, তিনটা চেয়ার একসঙ্গে পেতে চেয়ারে ঘুমাচ্ছিল।
সশরীরে একদম একদম সটানে ঘুমাচ্ছিল। ওকে একটু ধরে উঠাইলাম, উঠাম বলা যা বাড়ি যা, শরীরটা বোধহয় খারাপ লাগছে না।
কি মনে করছেন, খাবারের সাথে কিছু মেশানো হয়েছিল?
আমাদের ধারণা হচ্ছে যে যেভাবে পারিপার্শ্বিক যে কথাবার্তাগুলো আমরা শুনি, পাশে বাজারের পাশে একটা দোকান, একটা লুটপাট হয়েছে একটা বাড়িতে, ঠিক খাবারের সাথে একটা ঘুমের কিছু ওষুধ হয়তো মেশানো হতে পারে।
বলছেন, বিষয়টি কি প্রশাসনকে জানাইছেন?
প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন এসে ইন্সপেকশন করছেন। তো তাদের কাছে আমার একটা চাপ থাকবে যে এই ধরনের ঘটনাগুলো যদি আর না ঘটে, তার জন্য আপনারা একটা ব্যবস্থা আপনাদের করতেই হবে।
মানে প্রশাসনকে বিষয়টা জানাচ্ছেন?
বিষয়টা জানাতে হবে।
অলরেডি ওনারা চলে এসেছেন, তাই তো?
ওনারা অলরেডি ওনারা চলে এসেছেন, ওনারা তদন্ত করছেন, বিভিন্ন ঘরে গিয়ে বিভিন্ন জিনিস খতিয়ে দেখছেন আর কি।
বিষয়টি দেখছেন খতিয়ে, বলছিলাম, কি নাম দাদা আপনার?
আমার নাম গণেশ মণ্ডল, আমার বাড়ি প্রধানপাড়া বাজারের পাশে।
অনেক ধন্যবাদ।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5,000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।